পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে ঈদ উপহার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র বাড়ির মুরব্বিয়ানে কেরাম এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। সবাইকে দারোগাবাড়ির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ এবং যারা আজকে উপহার গ্রহণ করবেন তাদেরকেও প্রত্যেককে ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং মুবারকবাদ জ্ঞাপন করছি। আমরা বিগত সাল থেকে কয়েক বছর থেকে দেখে আসছি যে এই ভবানীপুর দারোগা বাড়ি থেকে পবিত্র ঈদুল ফিতর, ঈদুল আজহা সহ বন্যার সময় সহ যে কোনো প্রাকৃতিক দুর্যোগের সময়ে এই বাড়ির পক্ষ থেকে ক্ষুদ্র পরিসরে হলেও এই এলাকার পিছিয়ে পড়া মানুষের মধ্যে ঈদের উপহার অথবা বন্যার সময় ত্রাণ সামগ্রী সহ যে কোনো প্রয়োজনে মানুষের পাশে দাঁড়ানো হয়। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন এই খেদমতকে কবুল করেন।
রহিম। উপস্থিত সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দারোগাবাড়ি কর্তৃক আয়োজিত আজকে ঈদ উল ফিতর উপলক্ষে ঈদ সামগ্রী খাবার বিতরণ। দারোগাবাড়ির ফ্যামিলিবর্গ তারা সবার পক্ষ থেকে যে আয়োজন করেছেন, এই আয়োজন করাতে আমি এই ফ্যামিলির সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আজকের এই অনুষ্ঠানর আমরা সামান্য কিছু ইয়ে করছি দেওয়ার লাগিয়া ঈদ সামগ্রী। আপনারা দোয়া করবা, আগে ভবিষ্যতে যারা আমরা আর সহযোগিতা করবা, যাতে আরো বড় করে দেওয়া যায়। আর যারা আইছইন আর সহযোগিতা করছেন, সবরে আমার শুভেচ্ছা জানাই। বিদায়। আসসালামু আলাইকুম।
সম্মানিত হাজিরিনে কেরাম, যে পবিত্র মাহে রমজান মুবারক শরীফর পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ঐতিহ্যবাহী দারোগাবাড়ির সব ফ্যামিলির পক্ষ থেকে যে সহযোগিতা অনাথ অসহায় গরিবদের করেছেন, সেটার প্রতি আমি অত্যন্ত খুশি। এই বাড়ির মানুষ সকল লন্ডন, আমেরিকা, বিভিন্ন রাষ্ট্রত প্রবাস আছইন, মিডল ইস্টো আছইন। আল্লাহ সবার যেন সহি সালামত রাখইন, যেভাবে তান মন মানসিকতা সবসময় অসহায় হতদরিদ্র মানুষের সহযোগিতা করেন, সেই সহযোগিতার আরও যেন দিন দিন তরক্কি আল্লাহ দান করেন আর সবর সচ্ছলতা আল্লাহ দান করেন, সেই কামনা করছি। আর এই
ঐতিহ্যবাহী দারোগাবাড়ির পক্ষ থাকিয়া আমি এই এলাকাত আইছি মানতেই প্রায় দিন দেখছি তারা ইলা আল্লাহর রাহে মানষর খেদমত, মানষর সহযোগিতায়, মানষর বিভিন্ন দুঃখ কষ্ট তারা প্রত্যেক প্রত্যেক সময়ই সহযোগিতা করেন। আল্লাহ তারার এই দান সদকারে কবুল করতো।
আজকে যে এই সামগ্রী দেওয়া হচ্ছে, এটা অত্যন্ত ভালো একটি কাজ, মহৎ কাজ। এটা ধনী গরিব সবার মাঝে আনন্দ ভাগাভাগি করতে পারবো।
اللهم إنك عفو تحب العفو فاعف عني يا غفور يا غفور. آمين. والسلام على المرسلين والحمد لله رب العالمين.